বন্ধুরা, আজকে আবার কান মাছ রান্না করবো। দেখো, এই যে কান মাছ নিয়েছি, আর এই তিনটে বেগুন, সরু সরু তিনটে বেগুন নিয়েছি, একটু পেঁয়াজ, আর এই সর্বমোট মশলা, এই আদা, রসুন, ধনে জিরে আর শুকনো লঙ্কা গুঁড়ো, আর পরিমাণ মতন হলুদ আর লবণ দেবো। বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমি কীভাবে রান্নাটা করছি। দেখো বন্ধুরা, এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, মশলা জল দিয়ে নিয়েছি, আর এই হচ্ছে বেগুন কেটে নিয়েছি, আর এই মাছে লবণ আর হলুদটা মাখাবো। কান মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। এই কড়াই তেল দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, একটু লবণ দিয়েছি যাতে মাছ সহজে উঠে যায়। মাছটা মাছ ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিলাম মাছ ভাজা। এবারে এই বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো অল্প একটু হলুদ লবণ দিয়ে ভেজে নেব। হলুদ লবণ দিয়ে একটু ভেজে নেব। এই বেগুনটা তুলে নিলাম। এবারে আমি শুকনো লঙ্কা দিলাম, তেল আর দেবো না, এই তেলেই হয়ে যাবে। একটু জিরে দিলাম, ভাজা ভাজা করছি। এরপরে এই পেঁয়াজগুলো দিলাম। এটা ভাজবো। পেঁয়াজ ভাজা হয়ে এসছে, এর মধ্যে একটু হলুদ দেবো, পরিমাণ মতন হলুদ দিলাম, একটু লবণ দিলাম। লবণটা পরে আবার দেখে যদি দিতে হয় দেব। ধনে জিরে আর লঙ্কা, আদা, রসুন এটা ছিল একসঙ্গে।
মশলা ভালো করে কষে নিচ্ছি। এরকম কি সুন্দর জল তেল বেরিয়ে যাচ্ছে। এটা মশলার থেকে কি সুন্দর তেল বেরিয়ে গেছে। এবারে গরম জল দেবো। ঝোলটা ফুটে গেছে, সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। এবারে আমি মাছগুলো দিয়ে দিলাম। কারণ মাছগুলো একটু ভালো করে ভেজেছি, নরম রাখিনি, একটু কড়া করে ভেজেছি। এরপরে আমি এই বেগুনগুলো দিয়ে দিলাম, ভাজা বেগুনগুলো। এটা হতে থাকে। দেখো বন্ধুরা, কান মাছ বেগুন দিয়ে রান্না করলাম। আগে আলু দিয়ে করেছি, তারপরে বিভিন্ন সবজি দিয়ে করেছি। এবারে আমি বেগুন দিয়ে কান মাছটা রান্না করলাম। তোমাদের যদি এই রান্নাটা পছন্দ হয় তাহলে একবার লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কোনো নতুন বন্ধু যদি এই রান্নাটা দেখো তাহলে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, আর বন্ধুরা তোমরা একবার ট্রাই করো এইভাবে কান মাছ রান্না করা দেখুন, বা কান মাছ, পাঙাশ মাছ, এগুলো বেগুন দিয়ে রান্না করলে ভালো লাগে খেতে। আমি এই রান্নাটা প্রায় করি ঘরে, আমাদের কান মাছ আনলেই রান্না করি, সবসময় তো আর দেখাই না। এটা যাই হোক, অনেকবার এই রান্না করি। দেখো বন্ধুরা, কান মাছ আর বেগুন রান্না হয়ে গেছে। এবার আমি নামাবো, গ্যাস অফ করলাম, এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কান মাছের ঝোল বেগুন দিয়ে। এটা তোমাদের পছন্দ হলে একবার লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই তরকারিটা দারুণ খেতে হয় বন্ধুরা, তোমরা একবার ট্রাই করো, বারবার বলে দিলাম, একবার ট্রাই করো, বারবার তোমাদের তৈরি করে খেতে ইচ্ছা করবে। যাই হোক বন্ধুরা, আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।